গজলডোবার কাছে সরকারি জমি দখল করে বানানো বাগানবাড়ি ভেঙে দিল রাজগঞ্জের ব্লক প্রশাসন। প্রসঙ্গত, গত মঙ্গলবার রাজগঞ্জ ব্লকের গজলডোবার কাছে ঝুলন্ত সেতুর পাশে প্রায় কয়েক বিঘা সরকারি জমি দখলমুক্ত করে প্রশাসনের পক্ষ থেকে সরকারি জমির বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছিল। শুক্রবার সেই জমিতেই গড়ে ওঠা বাগানবাড়ি ভেঙে দিল ব্লক প্রশাসন। জানা গিয়েছে, শিলিগুড়ির এক কাউন্সিলর গজলডোবার ঝুলন্ত সেতুর পাশে সরকারি জমি দখল করে বাগানবাড়ি তৈরি করেছিল। শুক্রবার রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, রাজগঞ্জের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সুখেন রায় সহ পুলিশ আধিকারিকের উপস্থিতিতে সেই বাগানবাড়ির বেশ কিছুটা অংশ ভেঙে দেওয়া হয়।
আপনি থাকতেন ঘরে?
আপনারা সরাসরি উত্তর চব্বিশ সংবাদের লাইভে এই জিনিস দেখছেন, সরাসরি উত্তর চব্বিশ সংবাদের লাইভে।
আপনি কি দেখাশোনা করতেন?
হ্যাঁ।
কি কি আছে এখানে?
এখানে আমাদের তো কিছুই নেই, নাই বলতে কিছুই নেই।
কেন
শুধু ওনার পুকুরটাই খালি দেখাশোনা করি। এখন আমাদের এই ঘরটা বানিয়ে দিল।
কার পুকুর ছিল? কেন ভাঙলো?
ওই যে রঞ্জন শর্মা, হুম,
শিলিগুড়ির।
উনি কি কাউন্সিলর?
কাউন্সিলর।
আজকে কেন ভাঙলো কি জানেন?
এখন কি কেন বাংলা আমি কীভাবে বলবো?
মালিক জানে, খবর পেয়েছে?
না,
এই যতটা অংশ বাকি
রঞ্জনদা বলছিল আপনি ভূমিহীন, আপনার বাড়ি ঘরটর কিছু নেই।
হ্যাঁ, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই। উনি ওর জন্য এটা আমার করে দিছিল।
আপনার কজন থাকতেন এখানে?
এখানে আমরা ছেলে মেয়ে নিয়ে থাকতাম চারজন লোক।
সম্পূর্ণটা ভেঙে দিলে আপনি
কোথায় যাব?
কি নাম আপনার?
আমার আমার নাম বীরেন মণ্ডল।
সম্পূর্ণ তো ভাঙলো না, না?
এটা বলে দিয়েছি, এটা ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, ওনার কাছে নির্দেশ এসেছিল এই জায়গাটা ভাঙার জন্য। সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছে। ওনারা কিছু কাগজপত্র এখানে জমা দিয়েছেন আজকে, সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছেন, তারপরে উনি সিদ্ধান্ত নেবেন।
একজনকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তা কিসের ভিত্তিতে অ্যারেস্ট করা হলো সে বিষয়টা?
সেটা পুলিশকে জিজ্ঞেস করবেন।
আচ্ছা, যারা জানে।
গ্রেপ্তার করার জন্য আমরা কাউকে কিছু বলিনি, সেটা পুলিশের সিদ্ধান্ত, পুলিশ বলবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রাইমা ফেসি একটা এনকোয়ারি করিয়েছিলাম, তাতে দেখা গেছে ভেস্টেড ল্যান্ডের উপরে এই জায়গাটা পাওয়া গেছে একজনের ব্যক্তির নামে, সেটাই শুধু পুলিশকে ইনভেস্টিগেট করার জন্য পাঠিয়েছিলাম।
হুম, আচ্ছা,
আমরা কিন্তু গ্রেপ্তার করার জন্য কাউকে বলিনি।
আজকে কাগজপত্র দেখালো ওরা।
হ্যাঁ, ওনারা বিডিও সাহেবের কাছে কাগজপত্র দিয়েছে, বিডিও সাহেব সেটা ভেরিফাই করে দেখবেন।
আজকে কোনো রকম কোনো উচ্ছেদ বা কিছু রয়েছে?
না, এটা বিডিও সাহেবের সিদ্ধান্ত, ভাঙাভাঙি ম্যাজিস্ট্রেটের ডিউটি, ম্যাজিস্ট্রেট দেখবেন সেটা।
Thank you.
ওখানে না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.